আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত ছচল্লিশ নম্বর ওয়ার্ড দুবাইদা বাজারের পাশে। আপনারা অনেকে অবগত আছেন যে এই রোডটা কিছুদিন আগে হয়েছে। এই দিক দিয়ে চলে গেছে হেলাল মার্কেট, আর এদিক দিয়ে চলে গেছে দুবাইদা বাজার। আর এই রোডটা সম্পূর্ণ বিশ ফিট ক্লিয়ার আছে। এটা হলো একটা সংযোগ সড়ক। এদিকে আপনার অনেক গাড়ি ঘোড়া চলাচল করে। এটার পাশে একটা প্লট বিক্রি করবে, যাকে বলা হয় কমার্শিয়াল প্লট। আপনাদেরকে যদি এখন দেখাই, এই যে মূলত এই যে সামনে যে জমিটা দেখতে পাচ্ছেন, এই রোডের একবারের সাথে এটা মূলত বিক্রি করা হবে। এটার জমির পরিমাণ হলো আড়াই কাঠা আর বিশ ফিট রোডের সাথে। অনেকে আপনারা আছেন যারা কমার্শিয়ালে রোডের পাশে প্লট খুঁজেন, তারা এটা দেখতে পারেন। সামনে যদি আপনি দোকান করে দেন, দোকান খুব ভাড়া চলবে। আর এটা আপনার ঘনবসতি এলাকা, আশেপাশে ভিউ যদি আপনাদের দেখায়, এই যে একবারে ঘনবসতি এলাকা, এই এলাকা ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে। আর এখান থেকে এয়ারপোর্ট যাইতে বড় জোর সাত থেকে আট মিনিট লাগে। আপনারা যদি অনেকে কিনতে চান তাহলে আস দেখতে পারেন। আর অনেকে আমাদেরকে বলেন যে ভাই রোডের সাথে কমার্শিয়াল প্লট দিতে, আমি মনে করব যে এই জমিটা দেখতে পারেন। জমিটা হালকা কিছু কাজ করা লাগবে, মানে হলো একটু রোডের থেকে তিন ফিট নিচে হয়ে গেছে গা। রোড এটা অনেক উঁচা করা হয়েছে, তো তার জন্য মূলত আসলেই ওই যে দেখতে পাচ্ছেন এক ভাই প্লটে দাঁড়ায় আছে। এটা মূলত একটু রোডের থেকে তিন ফিট নিচে হয়ে গেছে, মাটি ভরাট করা লাগবে। আর যদি আপনি বিল্ডিং করেন সেক্ষেত্রে আর মাটি ভরাট করা লাগবে না, আপনি কিনে সাথে সাথে বাড়ি করতে পারবেন। কেন এনে কোনো ক্যারিং খরচ লাগবে না, সরাসরি ডিস্ট্রিক্ট গাড়িগুলা সম্পূর্ণ চলে আসবে। আর বিদ্যুতের লাইন, এই যে আপনার বাড়ির সামনে কারেন্টের লাইনের খাম্বা আছে, আপনারা সরাসরি বিদ্যুৎ নিতে পারবেন। আর যদি আপনারা মানে সোয়ারিসের লাইনও কমপ্লিট করা আছে এই রোডে। আর মূলত এই এলাকা ভাড়ার চাহিদা প্রচুর পরিমাণে আছে। এলাকা ভাড়া ভাড়া নিয়ে কোনো টেনশন করবেন না। আজকে যদি রুম করে দেন কালকে ভাড়া হয়ে যাবে। এদিকে সামনে দুবাইদা বাজার আছে, বাজার থেকে মাত্র এক মিনিট লাগে গাড়ি দিয়ে আসতে, আর হেঁটে আসতে গেলে দুই মিনিট লাগতে পারে। এই যে আপনি দেখতেই পারতেছেন আশেপাশের ভিউগুলা।
তো অবশ্যই আমাদের সাথে থাকবেন, নিয়মিত আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার মতো সুযোগ করে দেবেন। আর যদি আমাদের কোনো ভুলভ্রান্তি থাকে সেক্ষেত্রে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মূলত এই জমিটার দাম চাওয়া হচ্ছে তিরিশ লক্ষ টাকা কাঠা। আবার বলছি, জমিটার মূল্য চাওয়া হচ্ছে তিরিশ লক্ষ টাকা কাঠা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।